গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর আপনাদের আশীর্বাদে আমাদের মোটামুটি যাচ্ছে। মোটামুটি যাচ্ছে কেন বললাম, অনেক দিন বাদে আবার ভিডিও নিয়ে আসলাম, বড় ভিডিও নিয়ে আসলাম। আর সত্যি কি বলতে কি জানেন তো বন্ধুরা, মন মেজাজ একদম ভালো নেই। কেন, গত বুধবার থেকে হলো মেয়ের জ্বর। হ্যাঁ, মেয়ের সেই ধুম জ্বর, একশো দুই একশো এক এরকম জ্বর উঠে যাচ্ছে। বুধ, বৃহস্পতি, শুক্র তিন দিন ছিল মেয়ের জ্বর। শনিবার থেকে আবার হয়ে গেল ঘন্টু বাবার সেম জ্বর। হ্যাঁ, তো যদিও বা মেয়ে একটু এখন একটু ঠিক আছে, কিন্তু এত জ্বর, এত টেম্পারেচার হাই হয়ে গেছিলো, যার ফলে শরীরটা ওর একদম দুর্বল হয়ে গেছে। তো আজকে ড্রয়িং ক্লাসে যাবে বলেছিল, কিন্তু পারিনি। ঘুম থেকে উঠে নিজেই বলছে যে শরীর আমার ভাল লাগছে না, আমি যাব না। তো আমরাও আর জোর করলাম না, থাক, যখন শরীর ভালো নেই তখন কোনো দিকেই ভালো লাগবে না, জোর করে কোনো কিছু করানোই উচিত না বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে। আর ঘন্টু বাবা, ঘন্টু বাবা কালকে সারা রাত্রির প্রায় জাগা, কেন সারা রাত্রির ঘন্টু বাবার জ্বর, সে একবার মাথা ধুয়ে দেওয়া হচ্ছে, একবার ও জ্বরের ওষুধ দিচ্ছি, এই করছি। তো এখন ঘন্টু বাবা স্নান করিয়ে একটুখানি জ্বরের ওষুধ খেয়ে একটু ঘুমিয়েছে। আর আজকে দুপুর থেকেই, মানে এই বলতে পারেন একটা বেজে গেছে, এখন থেকে আমার বকবকটা স্টার্ট করলাম। মন মেজাজ একদমই ভালো না, কেন বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে জানেন তো মন মেজাজ একদমই ভালো লাগে না। হ্যাঁ, কিন্তু কি করব, সব কিছুকেই সামাল দিতে হবে। তো দুদিন ধরে তো ঘন্টু মায়ের জন্য, মানে মেয়ের জন্য একদম ঘুমাতে পারিনি, না ঘুমিয়ে সারা রাত্রি জেগে আবার অফিস, অফিস তো যেতেই হবে বললাম না, কাজকর্ম তো করতেই হবে, সব কিছুই করতে হবে, না করলে কাজকর্ম না করলে পেট চলবে কি করে, তাই না? তো যাক, আজকের দিন যখন শুরু করেছি সাথে থাকুন। আর আজকে হচ্ছে শ্রাবণের শেষ রবিবার, মানে কালকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো কাল উপোস করবো, আজ ওই জন্য একদম নিরামিষ খাবো। ভেবেছিলাম, আগের সপ্তাহে বলেছিলাম না করতে পারবো কি না পারবো না, ঠাকুরের যখন ইচ্ছা আছে করতে পারবো আমি, তো নিরামিষ খাবো আর কালকে হচ্ছে জল ঢালবো। তো সাথে থাকুন বন্ধুরা, সারাদিন কি করছি না করছি সেটা অতি অবশ্যই তো শেয়ার করব। আর পাশে থাকুন, অতি অবশ্যই আমাদের পাশে থাকুন। ওমা, তো আজকে কি রান্না হচ্ছে?
হুম বল। আজকে তো রান্না সেরকম কিছু হচ্ছে না। প্রথম হচ্ছে আজকে নিরামিষই খাবো, দ্বিতীয় হচ্ছে নাতি নাতনি সবারই শরীর খারাপ, জ্বর, মন মেজাজ ভালো না।
হ্যাঁ, হুম
এই যে ভাত বসিয়েছি, আলু সিদ্ধ কচু সিদ্ধ করেছি, আর এইখানে ভাতটা হয়ে হয়ে আসবে, মুগ ডালটা দিয়ে দেবো, আজকে ভাতে ভাত খাবো।
হুম, ভাতে ভাত, ভাতে ভাত হবে,
হ্যাঁ, আর এই যে শিউলি পাতা, শিউলি পাতা ভিজিয়ে রেখেছি, ধুয়ে ভালো করে কুচিয়ে বেসন দিয়ে বড়া করব। সবার মুখ তিতো, কেউ খেতে পাচ্ছে না, সেই জন্য শিউলি ফুলের পাতার বড়া করব।
তিতো। আর এখন কিন্তু মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, এখন না, মায়ের পুজো দেওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর এই যে ওরা সব এখন আজকে খাচ্ছে হচ্ছে বেদানা, এই যে বেদানা খাচ্ছে, বেদানা মিশ্রি জল। আর ওই যে ননি, হ্যাঁ আর কি বলবো, ননীদেরও সামনে তো জন্মাষ্টমী আসছে, কিন্তু ননীদেরও এখনও কিছু জামা কাপড় কেনা হয়নি। তাই ওদেরকে বলছি তোদের মনে হয় এবারে জামা কাপড় কেনার মানে নতুন জামা পরার ইচ্ছাটাও নেই নাকি? কেননা শরীর মানে মেয়েরও শরীর ভালো না, আর মেয়েকে নিয়ে যাই কিনতে, ওর পছন্দ অনুযায়ী মেয়ের পছন্দ অনুযায়ী আর কি ননীদের জামা কাপড়গুলো কিনি, ওর ওরই শরীরটা ঠিক নেই। তাই বলছি তোদের কি ইচ্ছা করছে না এবারে নতুন জামা কাপড় পরার? হ্যাঁ, তো মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের ফুল টুল একদম ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে। আর এখন ঘড়িতে কটা বাজে জানেন? এখন ঘড়িতে বাজে কি বলবো, বাজে হচ্ছে দেড়টা। এখন খাবো হচ্ছে আমরা টিফিন। মানে সকাল থেকে একদমই কি বলবো, একদমই খেতে ইচ্ছা করছিল না। মানে দেখবেন বারবারই এক কথা বলছি, বা বাচ্চা কাচ্চা শরীর ঠিক না থাকলে না মন ভালো না লাগলে খেতেও ইচ্ছা করে না। তো একে বললাম একটু টিফিন দিতে, মা এই যে এখন কি টিফিন দিচ্ছে, মুড়ি।
মুড়ি, ঝুড়ি ভাজা, আলু সিদ্ধ মাখা কাঁচা লঙ্কা দিয়ে।
হ্যাঁ, এটা মায়ের, এটা মায়ের, এটা আমার।
হ্যাঁ এটা
আবার মায়েরও আবার পেট ব্যথা করছে না মা?
হ্যাঁ পেট ব্যথা হচ্ছে।
কি যে হচ্ছে না, তুমি গ্যাসের ওষুধ খেয়ে নাও মা, একটু গ্যাসের ওষুধ খেয়ে নাও।
হ্যাঁ
তো চলুন এখন ব্রেকফাস্টটা করি। ব্রেকফাস্ট আর কি বলবো, এই যে এখন ব্রেকফাস্টটা করি। হ্যাঁ, আর ব্রেকফাস্টটা আরও করবো কেন, প্রেশারের ওষুধ খেতে হবে, আমার তো টাইম চলে গেছে প্রেশারের ওষুধ খাওয়ার, কিন্তু আজকে দেরি করেই একটু খাবো, কি করবো আর। প্রেশারের ওষুধ নর্মালি আমি সাড়ে দশটার মধ্যেই খেয়ে নিই, কিন্তু আজকে তো তখন তো ব্রেকফাস্ট করিনি, তাই এখন যখন করছি তখন এখনই খাবো। আর দুপুরবেলা তো খাবো, দেখালামই সিদ্ধ ভাত। তো চলুন খেয়ে নিই আগে।
ও মা, আজকে সানডে স্পেশাল কি গো?
আজকে স্পেশালি হয়েছে এই যে ভাতে ধোয়া উঠছে, ভাতের মধ্যে কিন্তু সাদা ভাত না, সাদা ভাতই, এর মধ্যে মুগ ডাল আছে, একটু অল্প অল্প নরম টাইপের করেছি, ফেনা ভাত যাকে বলে। আর এখানে করেছি আলু ভাতে কাঁচা লঙ্কা, কাঁচা তেল, নুন দিয়ে মেখেছি। আর এটা হচ্ছে গাটি কচু আছে, গাটি কচু ভাতে কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে মাখা। আর এই যে এটা হচ্ছে শিউলি পাতার বড়া। তোমরা কারা কারা ভালোবাসো? আমরা তো ভীষণ ভালোবাসি। যারা ভালোবাসো আমার বাড়িতে চলে এসো। আজকে আমার এইসব দুপুরবেলা রবিবারে খাওয়া দাওয়া।
তো এই দেখুন বন্ধুরা, দুটো জামা আর কি ঘন্টু বাবা স্কুল থেকে বলেছিল আর কি প্রোগ্রাম হবে, একটা হচ্ছে জন্মাষ্টমী স্পেশাল আর একটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল। তো এই যে জন্মাষ্টমী স্পেশাল জামাটা, এটা তো আমি অনলাইনেই পেয়ে গেছি। এটা হচ্ছে কৃষ্ণের ড্রেস, এই যে বাসি সমেত এসছে। হুম, কিন্তু ইন্ডিপেন্ডেন্স ডে এরকম পাঞ্জাবি সেটা আমি অনলাইনে পাচ্ছিলাম না। তো যাই হোক, আমাদের এখানে একটা আর কি মার্কেট আছে, সেখান থেকেই আমি পেয়ে গেলাম। কিন্তু মনে হচ্ছে একটু বড় হবে, তো যাই হোক একটু বড় থাকাই ভালো, যাতে পরেও আবার পরের বছরও পরতে পারে।
পরের বছর আবার হবে কি না হবে জানি না, কিন্তু যাই হোক একটু বড়ই নিলাম। আর এটাও একটু বড়ই হয়েছে, একদম মাপে মাপে হয়নি। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে আর কোনো ভিডিও করিনি, কেন একটুখানি শুয়ে পড়েছিলাম। আর কি গরম, বাপরে বাপ, প্রচণ্ড পরিমাণে গরম। হ্যাঁ, তো এই ওদের হচ্ছে প্রোগ্রাম হবে, একটা হচ্ছে জন্মাষ্টমী স্পেশাল, আর একটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল, আর আরেকটা হবে হচ্ছে তিনটে প্রোগ্রাম হবে। আরেকটা হচ্ছে গণেশ চতুর্থী হচ্ছে না, গণেশ পুজো, সেটা তো গণেশ পুজোর জন্য সেরকম কিছু বলেনি, যে কোনো এথনিক ওয়্যার পরালেই হবে আর কি। কিন্তু জন্মাষ্টমী স্পেশাল বলেছে মেয়েদের জন্য রাধা, মানে রাধারানীর ড্রেস, আর ছেলেদের জন্য হচ্ছে কৃষ্ণের। তো এটা তো আমি অনলাইনে পেয়ে গেলাম, অ্যাভেলেবেলও ছিল, পেয়েও গেলাম। কিন্তু ইন্ডিপেন্ডেন্স ডে যে পাঞ্জাবি সেটা আর পাচ্ছিলাম না অনলাইনে। তো যাই হোক, স্কুল থেকেই আবার ওরা বলে দিল কোন দোকানে আর কি পাবো, সেই দোকানে গেলাম, সেই দোকান থেকেই পেয়ে গেলাম। আর কি বলবো, ঘন্টু বাবার আবার জ্বর এসছে। এই আমি গেছিলাম এখন কিনতে, তো এসে দেখছি মাথা ফাতা ধুয়ে দিচ্ছে। তো যাই একবার ঘন্টু বাবার কাছে। তো ওই যে ঘন্টু বাবা শুয়ে রয়েছে, আর একটু আগে ওকে মাথা ধুয়ে দিল, আর জ্বরের ওষুধ দিয়ে দিয়েছো না মা? হ্যাঁ, তো এই যে, আর এই যে দিদি এখন একটু সুস্থ হয়েছে বলে মাথায় কত রকম কায়দা করে চুলটাকে বেঁধেছে। হ্যাঁ, সেদিনকে কিনেছিল আর পরা হচ্ছিল না বল, জ্বর।
পরেই নিলাম, আর কি করবো।
হ্যাঁ, তো ঘরেই আছে, কিন্তু এরকম ভাবে সাজুগুজু করলো। আর ঘন্টু বাবা ওই যে শুয়ে আছে।
ভাল লাগছে ভাই ক্লিপগুলো।
ভালো হয়েছে বাবা, দিদির মাথার চুলটা ভালো হয়েছে? দেখছে মাথার চুলটা। আর সেজে গুজে এখন ম্যাম এসেছিলো, ম্যামের কাছে পরে নিল। কেন দুদিন ধরে মানে এই সপ্তাহটা পুরোটাই আর কি ম্যাম আসতে পারেনি, কেন হচ্ছে জ্বর ছিল না, ওই জন্য পড়তে পারেনি। তাই আজকে চলে এসেছিলো ম্যাম, পরিয়ে দিল।